চেহারা কি হয়েছে তোমার?
দাদা জেনে গেছে তোমার আমার কথা।
তোমার মারছে কে?
দাদা।
তোমার বোন যদি এরকম কোনো অনৈতিক সম্পর্ক করত, তুমি ভাই হয়ে প্রতিবাদ করাতে? তোমার উপর যদি এরকম কেউ আচরণ করত তখন?
আন্টি প্লিজ, ওকে মারেন না।
কি করবি? আমারে মারবি?
এরপর যখন জানতে পারছি ও হিন্দু, অনেক চেষ্টা করছি কথা না বলা। আন্টি, এতদিনের সম্পর্কে না কখনো ওর সাথে আমি ঝগড়া করিনি, কখনো ওকে বকা দেইনি, আমি না কখনো বাজে নজরে ওর দিকে তাকাইনি।